১১৬তম জব্বারের বলি খেলা বৈশাখী মেলা হয়েই গেল ২৪, ২৫ এবং ২৬শে এপ্রিল। আর এই মেলাতে সব থেকে সুন্দর সুন্দর জিনিস উঠেছে এবং উঠে বরাবরই। আর আমাদের খুবই পছন্দের জিনিস এবং ট্রেন্ড বলা যায় এখন মাটির জিনিস। মাটির জিনিসের দিকে নজর গেলে আসলে নজর ফেরানো যাবে না, এই একটা অবস্থা। অনেক অনেক ধরনের জিনিস উঠে, তবে অন্যান্য বারের মতো কিন্তু এবার কোনো ধরনের স্টল দেয়নি, সব একটু ছন্নছাড়া হয়েই বসেছে। যাই হোক, অ্যাজ ইউজুয়াল আমাদের মানে ভালো লাগার যে জিনিসগুলো সেগুলো কিন্তু সবই পাওয়া গিয়েছে। তো এখানে ছিল এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ঝুড়ি, মাটির জিনিসপত্র, ফুলদানি, তারপরে ব্যাংক, এরপরে এখানে হোম ডেকোরের নানান রকম জিনিস কিন্তু উঠেছে, শোপিস। আর হোম ডেকোরের জিনিসপত্র যারা কিনতে চান তাদের জন্য মেলা হলো সবচেয়ে পারফেক্ট একটা জায়গা। আর যারা নতুন সংসার শুরু করেছে তাদের জন্য তো মানে সবচেয়ে সুন্দর একটা জায়গা। তো এটা কিন্তু একদম কোতোয়ালি থেকে লালদিঘির পাড় পর্যন্ত এই মেলাটা বসে। আর এত এত সুন্দর ভাবে এবার বসেছে, এত ঝামেলা ছিল না। তো যতটুকু শুনেছি যে অনেকে বলছিল যে ঝামেলা হয়েছে। তো ২৪ তারিখে অনেকে হয়তোবা পুলিশে একটু উঠিয়ে দিয়েছে, এরকম কিছুটা শুনেছিলাম। তবে আমি যখন গিয়েছি ২৫ তারিখে, সেদিন কিন্তু কোনো ঝামেলা ছিল না, সব কিছু সুন্দরই দেখলাম। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম এদিক দিয়ে, যেটা দেখছিলাম সেটাই একটু ভিডিও করে নিয়েছি। তো একটা মজার ব্যাপার হলো, মেলাতে কিন্তু আপনি একবার এক জায়গা থেকে চলে গেলে সেখানে ফেরত আসাটা খুব মানে কঠিন হয়ে যায়, আসলে পেছনে আর যাওয়া যায় না, কারণ অনেক দূর পর্যন্ত এই বৈশাখী মেলাটা বসে। তো মাটির জিনিসগুলো কিন্তু আমি অনেকে মানে মোটামুটি নিয়েছি ২-৩টা জিনিস। তো কী কী নিয়েছি এবং কী কী কিনেছি সেটার জন্য আলাদা একটা ব্লগ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা আমার নেক্সট ভিডিওটা দেখবেন, আমি কী কী কিনেছি সেখানে দেখিয়ে দিব। আর এখানে দেখাচ্ছিলাম যে কি কি উঠেছে, সব কিছু একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। এখানে হোম ডেকোরের জিনিস, মাটির জিনিস, তারপরে কাঠের জিনিস, তারপরে জুয়েলারি, নানান ধরনের জিনিস। আর রেশমি চুড়ি তো থাকবেই, রেশমি চুড়ি এগুলো ছাড়া কিন্তু মেলা হয়ই না। আর এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, আমার তো খুবই ভালো লাগছিল। তবে লাস্টের দিকে আমার আপু একটু অসুস্থ হয়ে গিয়েছিল, যার কারণে আমরা বেশি দূর হাঁটতেও পারিনি। আর এত গরম ছিল, আমি মানে লিটারালি একটু করে হেঁটেই আমার মাথা টং ধরেছে, এই অবস্থা হয়েছে। আর অনেক কিছু কেনার পরে ওগুলো বহন করে হাঁটা, এটাও কিন্তু খুব কষ্টের হয়ে যায়। তো আমি কিছু দুটো সার্ভিং বলও কিনেছি। আর এই ব্যাংকগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল। ব্যাংকগুলো কালার করা, একটু দাম বেশি বলছিল, 150 থেকে 200 টাকা। নর্মালি আমরা 30 টাকায় এ ধরনের ব্যাংক পাই, তবে ওগুলো কালার করা থাকে না। আর এখানে কিছু ছিল হলো টুল, তারপরে মোড়া, আর এই ডালাগুলো খুবই সুন্দর, ফল রাখা যাবে বা বিভিন্ন জিনিস রাখা যাবে, গায়ে হলুদও ইউজ করা যায় এ ধরনের ডালা। তারপরে মানে মেলাতে যেখানে চোখ যাচ্ছিলো সেখানেই যেন সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছিলাম। আর এই ঐতিহ্যবাহী বৈশাখী মেলাটা কিন্তু সব সময় এই বৈশাখ মাসেই বসে। তো এখানে কিছু অর্নামেন্টস ছিল, আর এখান থেকে আমি দুটো গলার হারও নিয়েছি, আমার খুবই ভালো লেগেছে। আর একটু রিজনেবল প্রাইস পাবো চিন্তা করেছি, কিন্তু আসলে এরা একদম দাম মানে ছাড়ছিল না, 200 টাকা করে নিয়েছে। আর এর কারণ হলো প্রথম দিন আমি গিয়েছি, প্রথম দিন বলতে 24 তারিখে হয়েছে কিনা আমি ঠিক শিওর না, 24 তারিখে শুনেছি একটু সমস্যা হয়েছিল, ঝামেলা হয়েছিল। তো 25 তারিখে গিয়েছি, সেদিন এই অবস্থা, দাম ওরা ছাড়ছিল না, ওরা লাস্টের দিকেই দামটা একটু বেশি ছেড়ে দেয়। তো যাই হোক,
এই সুন্দর শোপিসগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।